আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। আবৃত্তি করছি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা নববর্ষ এলো আজি। কণ্ঠে আমি অহনা। নববর্ষ এলো আজি দুর্যোগের ঘন অন্ধকারে, আনেনি আশার বাণী, দেবে না সে করুণ প্রশ্রয়। প্রতিকূল ভাগ্য আসে হিংস্র বিভীষিকার আকারে, তখনই সে অকল্যাণ যখনই তাহারে করি ভয়। যে জীবন বহিয়াছে পূর্ণ মূল্যে আজ হোক কেনা, দুর্দিনে নির্ভীক বীর্যে শোধ করি তার শেষ দেনা। ধন্যবাদ।